আসসালামু আলাইকুম কাকা, ভালো?
এই তো ভালোই তো, অবশ্যই ভালো আছে।
বাসায় সবাই ভালো? সবাই যেহেতু ভালো আছেন, পোলা বাহিনীরা ভালো থাকতে দিতেছেন না কিনলেই গা। চকলেট খেতে চাইছিল না?
দিলাম তো, 200 টাকা দিছি।
কত দিচ্ছেন?
চকলেট খেতে আর কত টাকা লাগে?
কাকা, পৃথিবীতে আপনি একমাত্র বোক। শোনেন না, প্যাচে ম্যাচে স্ট্রেট কথা কই, আমরা একটা কোম্পানি থেকে আইছি। হ্যাঁ, মনে করেন আপনার জায়গার জন্য চান্দা বাজাইবো, পারবো না, ভিখারি শুদ্ধ এনতে ভাগা দেবো, বুঝছেন না? খালি আমগরে একবার প্রিমিয়াম দিয়ে দিবেন, প্রিমিয়াম দিয়ে দিলে অগরে মাইরা মুইরা প্যাকেট করে হাসপাতালে পাঠানোর পর যে বিলটা পর্যন্ত আমরা দিব।
কিছু বুঝতে পারতেছি না। আমি একটা সৎ লোক, আমি নিজের টাকা দিয়ে বিল্ডিং তুলি, নিজের লোক নিয়ে কাজ করাই, আর তোমরা বলছি কি কোম্পানি প্রিমিয়াম প্রিমিয়াম, এগুলো আমি কিছুই বুঝি না।
আরে আব্বা, কোম্পানি দিছি, সিসিটিভি লাগাই নাই মনে করছেন? সিসিটিভি তো লাগাইছি। এই যে দুই চোখ আপনার, দুই চোখ আপনার মনে করছেন, আপনার নাই, দুই চোখ আমগো সিসিটিভি। এটা কবিতা বলি, নিজের বাড়ির সেলিনা তার সাথে খেলি না, বাইরে গেল খালা, গেটে দিল তালা, খালার তালা খুলি সেলিনার সাথে খেলি খেলি। পাশের বাড়ির তিনতলায় 12:30টার দিকে এক খালা প্রত্যেকদিন ঘর মুছতে আসে, 12:15টার দিকে আপনি দূরবীন লয়া গ্রিল বাই উপরে উঠে কি যেন দেখার চেষ্টা করেন। কাকা কি বলতেছি তুই বোঝস না?
আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলছো তুমি?
দিমু কানের নিচে আওড়া। হ্যাঁ শোন, তুই যদি আস না গাওরা, আমি কিন্তু যাওরা, সব বুঝে গেছি গা। তলায় এটা যে বাচ্চা থাকে ওর দিয়ে তো চেয়ে থাকোস। এই বেটা বলবেন নাই বাসায়? হ্যাঁ জানোস না কি করতে হয় না করতে হয়? আমি কি করুম ক? কয়দিন শহরে শহরে কয়দিন কয়দিন কস না গেলে কয়দিন?
না বাবা, আমি 2 লাখ টাকা দিয়ে দেবো।
লাগা মিউজিক।
কি অবস্থা পাইছোস?
হ পাইছি 5,000।
ঠিক আছে তাহলে চল।
জামু মানে এই মাসের কোটা হইল গিয়া 5 লাখ টাকা হইল গিয়া টোটাল এখনো পর্যন্ত জমছে 2,50,000, আরো 2.5 লাখ টাকা শর্ট। আদায় করতে না পারি, কালেকশন না হয়, তাহলে তো একটা কোম্পানির ভিতরে শাটার লাগাই দিব।
আসতে তুই আমার কোম্পানিতে শাটার লাগানোর কথা কইতেছস?
কি পরিশ্রম কইরা তিন বেলা কষ্ট কইরা সৎ পথে টাকা উপার্জন করি, মাথার ঘাম পায়ে ফেলে কিনলে শাটার ডাউনের জন্য। আমি তো ভালো কাম করতেছি, আমি তো মানুষের জন্য করতেছি, এটা তো সমাজসেবামূলক কাজ, বুঝছিস না?
হ
হ্যাঁ, বেকারত্ব দূর করতেছি না সমাজ থেকে। এই তুই বেকার আসলি না?
হ
তোর কাছে কাম আছে? তোর কাছে কাম আছে? তাইলে এখন তোরা দুইজন পারছস, তোর দেখে আর 200 বলা বানাইবো, সবার এক কামে লাগাই দেবো, বুঝছিস না? কোম্পানি বড় হইব, শাটার মাটার লাগানোর টাইম নেই, বুঝে গেছে?
বুঝতাছি না, কালেকশন করতে হবে, না হইলে মনে করছে ফুল সিন্ডিকেটের চিপার বেচা পড়ে যায়।
আরে তুই টেনশন লইতেছস কি লেগা? মানুষের জিন চালান দেয়, আমি গান চালান দিব। ওই গান চালান, এই বাজিস না। আমি যে শুনি তোরা কি তাই শোনো?
গান বাজতেছে ওইদিকে, পাশে কলেজ আছে, পোলাপাইন হয়তো গান গাইতেছে। এডিও তো বেকার হালার আমার মতো।
গানটা কিন্তু আমরা টানতে জায়গা। হ্যাঁ, আর গানটা যদি ভালো লাগে বাক্সটা বন্দি করা লাগে।
গান চালান দিতে দিতে দেখবি কোম্পানির চালান বন্ধ হয়ে গেছে।
নাম কি? হ্যাঁ,
জানি না তো।
বসে বেকারত্বে। হ্যাঁ,
আরে যেই ছেড়িরে খুঁজতাছিলাম ওর নাম ফাগুন।
রে আমার নামটা যদি হৃদয় নয় আগুন হইতো তাহলে মিল লাগে না। হ্যাঁ, ফাগুন আগুন আগুন ফাগুন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখছি খালি পিছু পিছু ঘুরঘুর ঘুরঘুর করতেছেন। একটা কলেজের ছাত্রীকে ফলো করতেছেন, টিচাররা জানলে, বড় ভাই জানলে কি করবে জানেন আপনাকে?
তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই, কানের নিচে দুটো আওড়া দিলে সব ঠিক হয়ে যাবে। আমার মন কেমনে পাওয়া যাবে?
মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়, গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়।
কি করতে হয়?
একটা মেয়ে কি এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে?
মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু। গিফটটা দিলাম, নিলই না। আরে গিফটটা না নিলে আগে বললেই তো হইতো, তাই না? তাহলে তোর গিফটটা টাকা খরচ করে কেনা লাগতো না আমার। মনটাই খারাপ করে দিছে। তোমরা আসলে চাওটা কি বলো তো?
আমরা চাই যে মানুষটা আমাদের পিছে পিছে ঘুর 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 করে সে হয়তো খরচ না করুক।
আগে বলতা তাহলে তোর গিফটগুলো কিনতাম না, টাকাটা বেঁচে যেত, অন্য কাজে তো লাগাইতে পারতাম নাকি? যাই হোক শোনো, আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো। আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, জায়গা নেই, তোমার একটু মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা?
আরে শুনেন আগে শর্তটা কি।
হ্যাঁ।
আমি খোঁজ নিচ্ছি, আপনি অনেক ফাটকা টাইপের মানুষ, ঠিক আছে? অনেক গুন্ডা টাইপের, মাস্তান টাইপের মানুষ। এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে যে মাপ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাপ চাবেন, এন্ড ওটা ভিডিও করে আনবেন, আমি দেখবো। ওটা দেখার পর আমি ভেবে দেখবো আপনার সাথে থাকা যায় কিনা।
ভিডিও না প্রমাণ? আমি ঠিক বলছি আসলে এই মানুষের মনের কোনো মতিগতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানে।
মানুষকে ভালো না লাগলে ছেলে মানুষের সাথে থাকেন।
তাহলে পাগল কুত্তা কামড়েছে, পুরুষ মানুষ থাকবো। জীবনটারে যদি একটা সিনেমা মনে করে নেই, এই সিনটা এনেই শেষ। দুজনের ভিতরে যে কোনো একজন চলে যেতে হবে। আমার তো মাথার উপরে ছাতি নেই, তুমি যাও।
চলেন আগায় দেই ছাতায়।
কবির সাহেব, আপনার লগে মনে করেন আমার একটা মিল আছে। মিলটা কি? যে কারণে মিল আছে এই কারণে আপনার সাথে অমিলও আছে। এই বিষয়টা কিন্তু সবার লগে সবার ঘটে না, বুঝছেন না? হ্যাঁ, মিলটা হইতেছে গিয়ে আমি আর আপনি সবসময় একই ধরনের রঙের কাপড় পরি, ঠিক আছে? গতবার আপনার উল্টা ঝুলায়া সুরসুরি মুসুরি দিয়ে আমার পোলাপাইনের 50 টাকা খেয়াল ছিল। হ্যাঁ, ওই কারণে পোলাপাইন সরি আপনার কাছে করছেন। দেন হাতে দুইটা রাস্তা, এক আপোষে মাফ করে দিতে হবো, নাহলে পোলাপাইন তো জানেনি কি করবো আবার, কি দরকার। হাসতে হাসতে নাচতে নাচতে কইতে হইব মাফ করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ কেমন? হ্যাঁ আমি দেখ হালারে শোন, আমরা না জানাই ওরা আরেকবার উল্টা দিস. মানুষের কাছ থেকে মাফ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীর কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাফ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলছি। It's okay বলছি, it's okay. এটা না চুক্তি যেটা ছিল ওইটা নাকি? হ্যাঁ ছিল না। এই।
ভিতরে যান। আসসালামু আলাইকুম। আমাকে চিনো? জি ভাই। আমি ফাগুনের বড় ভাই ফাহাদ। হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই চাঁদাবাজি এগুলাই করতাম, বাট ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে, ভালো ছেলে। যাও।
এই তুমি কেমন এলা? ঠিক আছো? আমি তোমার টেনশন করতেছিলাম। তোমার ভাই তোমার মারছে না? হ্যাঁ, 100 পটকাইছে না? আরো দিছে কয়টা? দেখি গাল দেখি, অনেক মারছে। হ্যাঁ, এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি। আমার লোক যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমার বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো মারবো। অনেক মারছে না? অনেক মারছে।
ভাইয়া বলছে যে যেই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিছে, সে ছেলেটার সাথে থাক, ওকে তুই ছাড়িস না।
না না না, তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে, এমন না। দেখো আমি একটা কথা কই, তুমি ভয় পেও না, আমি তোমার দূর থেকে ভালোবাসুন, যাও কথা দিলাম, ঠিক আছে? তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হলে আমি দেখতাম, ঠিক আছে? কিন্তু যেহেতু আমি চুপ আছি, তুমি একটু বোঝার চেষ্টা করো, জোর করে মার খেও না, যাও তুমি দূরে দূরে থাকো, যাও।
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না বিশ্বাস হয় না।
পুরা কনফিডেন্স দিতেছে রে মামা।
মানে ফাগুন তোরে কনফিডেন্স দিছে আর তুই কনভিন্স হয়ে গেছিস কেন? ওই তুই জানোস না ফাহাদ কত বড় মাল? 15 বছর আগে ফাহাদের লগে কে কই কি করছে না করছে, ফাহাদ ওই জিনিস খুঁজে বাইর করে। মাথার ভিতরে মানুষ চিরুনি দিয়ে যেমন আশ্রয় উকুন বাইর করে, ফাহাদ এরকম উকুন চালান দিয়া তার সমস্ত আকাম কুকামের রেকর্ড বাইর করে।
আমারও এরকমই মনে হইতেছিল, কিন্তু আমি নাকি এটা লজিক দাঁড় করাইছি।
লজিক?
তোর মনে আছে 2 বছর আগে ফাহাদ মিয়ারে গেম করে দিতে লাগছিল?
তুই কি মোল্লাপাড়ার ঘটনার কথা কইতেছিস? মামা এ ফাহাদ ভয়ঙ্কর চালু জিনিস মামা। ও এখন যে রকম পলিটিক্যাল ক্রাইসিসে আছে, ওর আসলে এমন কাউরে দরকার যে ওর পলিটিক্যাল সাপোর্ট দিতে পারবো। তুই যেমনি করে সবকিছু ছেড়ে দিতেছিস, দুদিন পরে তুই আমারে ছেড়ে দিবি বেটা।
হ্যালো,
কই ছিলা তুমি? হ্যাঁ, কতদিন থেকে ফোন দিতেছি, তুমি জানো না তুমি ফোন না ধরলে আমার ভালো লাগে না।
কি আশ্চর্য, আমি কি সারাক্ষণ তোমার জন্য কি হাতে ফোন নিয়ে বসে থাকবো নাকি? হ্যাঁ, ব্যস্ত ছিলাম, বলো।
কিছু হইছে আমার বলো না শোনা, ইচ্ছা করে করি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমি সরি।
আরে আশ্চর্য, আমি কি বলছি তুমি কিছু করছো? হ্যাঁ ভাই, ডাকছে, আমার রাখতে হবে, ভাই পরে ফোন দেবো।
হ্যালো হ্যালো,
ফোন কই তোমার? ফোন কই? তোমার যে ফোন দিতেছি ফোনটা ধরো না কেন? হ্যাঁ, কিসের কাজ ছিল?
কাজ ছিল,
হ্যাঁ, তুমি খাও না, তুমি ঘুমাও না, অন্যান্য কাজ করো না, এই ফাঁকে আমার ফোনটা ধরা যায় না, আমার সাথে এক মিনিট কথা বলা যায় না, সমস্যাটা কোন জায়গায় কও? যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দান যেত না, যেত না।
বললাম না কাজ ছিল।
যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষের সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছে না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে, এখানে যাও, পরে কথা বলবো।
এখন আমার ভদ্রলোক লাগতেছে না? না, হ্যাঁ, ওই ভদ্রলোক কে এটা? এই জায়গায় বসে আসো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না, যারে ফোন দাও না তারে ফোন দিতেছে না, যার সাথে কথা বলো তার সাথে কথা কইতেছো না, এই যখন এসে জিগাইতেছে তখন তোমার সামাজিক কথা মনে পড়ে গেছে না?
এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
এবার তুই কথা কইতেছিস কি লেগা? তোর কথা কইতেছি? হ্যাঁ, তুই কে?
কথা আমার সাথে
এই বেটা তুই কে? হ্যাঁ, ওই কে?
তোমাকে বলতে হবে আবার ওকে।
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছ, আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব, ওই কে? ওই কথা কওয়ার কে? মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
ফাগুন, আমি কি ভুল কিছু করছি? হ্যাঁ, এই বেটা চুপ, তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? দেখতেছস না কথা কইতেছিস, একদম গায়ে তোমার চুপ। ফাগুন, আমার ভুল হয়ে গেছে।
হৃদয়, না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে, ঠিক আছে? আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি।
ফাগুন, ফাগুন
এই আসিফ চলো, বলতে ভাই আসিফ চলো, চলো।
ভাই কি হলো এটা ভাই?
ভাই,
কি ভাই কিছু বলবা?
কেমনে বলবো বুঝতেছি না ভাই। ভাই ফাগুন না পাগলামি করতেছে বুঝছেন
তো আমি কি করবো?
ভাই। আমি তো অনেক পাল্টে গেছি না, আমার যেসব স্বভাব ওর পছন্দ ছিল না সব কিছু ছেড়ে দিছি।
নিজেরই পুরো পাল্টাই ফেলছি ভাই। ও বোকার মতো আমারই পাল্টাই ফেলতেছে ভাই। আর আরেকটা ছেলেদের নিয়ে বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা শেষ হয়ে যাবে বুঝছেন। ওরা একটু বুঝাই বলেন না, মানে আমি ওরা চা থাকতে পারবো না ভাই।
তুমি বুঝতেছো কাকে কি বলতেছো? তোমরা যখন রিলেশনশিপে ছিল তখন কিন্তু আমি কিছু বলিনি। ও যথেষ্ট ম্যাচিউরড, যথেষ্ট বড়, কার সাথে এখন কি করতেছে একান্তই ওর ব্যাপার।
ভাই এইভাবে বলেন না ভাই, আমি তো আপনার ছোট ভাইয়ের মতোই ভাই। মনে করেন আপনার ভাইয়ের সাথে কিছু একটা হইতেছে ভাই, আপনি কি করতেন ভাই? প্লিজ একটাবার কথা বলেন ভাই।
তুমি কি এখন ওরে উকালাতি করতে বলতেছো আমাকে? তোমাকে বারবার বলতেছি আমি ওর বড় ভাই। যাও। কি যাবো না? থাকো, দাঁড়ায় থাকো।
তোরা মনে কর মহল্লার ভিতরে যে কোনো মুরব্বীরে গালি দেস, মায়াটের অন্য তোরা টান দেস, ইউজ করস, হুন্ডা গিয়া জোরে ব্রেক করস, ভাবস মানুষজন তোরে ভয় পায়, হ্যাঁ ডরায়। মানুষ আসলে ডরায় বুঝছস, তোরে ডরায় না। টাকা তো মনে কর দুর্নীতিবাজেও কামায়, চান্দাবাজেও কামায়, ইজ্জত কয়জনে কামায় কর। শুনলাম নতুন টেকনিক শিখছস কি? উত্তরে তোর বাপের নাম ক্যাপ্টেন আমেরিকা, দক্ষিণে থ্যানোস। খান আমাদের চেনস?
ভাই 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 ভাই, ভাই তো বিয়া ঠিক হয়ে গেছে ভাই, আজকে বিয়া ভাই।
তুই অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রেম তো করছিস আমার লগে, তাই না? করছিস তো আমার লগে। তুই আর স্বপ্ন দেখাইছিস আমার। আমার ওই স্বপ্ন তোরা যত সুন্দর দেখাইছে না, তার থেকেও বেশি সুন্দর।
তুমি এখানে কিভাবে ঢুকছো? চলে যাও।
তোর কথা ঢুকছি, তোর কথা আইছি এই জায়গায় যে তোর কথা। দোষটা কি ছিল আমার? দোষটা কি ছিল কর? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল? হ্যাঁ, মনটা দিছি তোর এটা ভুল, তোর কথা সব ছেড়া দিছি এটা ভুল, ভালো হয়ে গেছি এটা ভুল, ডাইনে যেতে গেলো ডাইনে গেছি, বাই যেতে গেলো বাই গেছি এটা ভুল। ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদিন দিবি আমারে? বাচ্চাটা কি করবি? ঘুরবি আমার চোখের সামনে ঘুরবি, আর মাথাটা কোনটাছে তোর গলায় পাড়া দিয়ে মারালে তোরে। এই জায়গাটা দেখতেছে, এই জায়গাটা কইতাছে তোরা চুপ থাকতে দে, তোরা ছাইরা দে। দোষটা করছে কি ক?
আপনি বের যাবেন।
কিছু লোক দেখো তুমি, তুই ডাক। তোর লগে এই জায়গায় আসছি তুই কেনা লগে আমি আইছি তোরে বদদোয়া দে। মানুষের ভালোবাসা বিয়ার দিন ভালোবাসা মানুষদের দোয়া করার। আমি ভালোবাসা আমার ভালোবাসার মানুষটার ওর বিয়ার দিন বদদোয়া দিতেছি। তুই জীবনে আর যাই করস কিন্তু আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লগে কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে বাসবো। তুই খাবি যার লগে চেহারা বাসবো আমার। তোর সুখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিলি না? ঠিক আছে, তুই।
চেয়েছিলে আমাকে মেরে ফেলতে, দেখো তোমার ইচ্ছাটাই পূরণ হলো। আমি আজ আর নেই। যে জীবনে তুমি থাকবে না সে জীবন আমি চাই না। আমি পারিনি তোমাকে বোঝাতে, আমি পারিনি তোমাকে বলতে। আজ আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু মনে রেখো, ফাগুন হৃদয়ে, হৃদয়ে ফাগুন থাকবেই চিরকাল।